আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস, টাঙ্গাইল রোড, মালাউরি। এই আজকের কালেকশন টিভিএস মেট্রো, দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে একুশের গাড়ি। এই গাড়িটি একদম পানির দামে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকায় পাচ্ছেন দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে একুশ বাইশের গাড়ি। দেখেন সুন্দর করে গাড়িটি, কোথায়ও কোনো প্রকারের মানে স্পট নেই। গাড়িটা ভালো করে পলিশ করা হয়নি। দেখেন এই যে পিছের চাকাটা দেখেন, একদম সুন্দর করে মানে পলিশ করা হয় না। এই দিকে গাড়িটির চাকাটা হচ্ছে ময়লা। দেখেন সুন্দর করে সামনেও কোনো প্রকারে কোনো স্পট নাই। এই যে সামনের চাকাটাও সুন্দর করে দেখেন, একদম মানে একদম ফ্রেশ একটি গাড়ি। টিভিএস মেট্রো দুই বৎসরের রেজিস্ট্রেশন সহকারে একুশের গাড়ি পাচ্ছেন একদম পানির দামে নাম্বার সহকারে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র আশি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।